হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা কীরকম আছো সবাই একটু কমেন্টে জানিও। তো সকাল সকাল চলে আসলাম। আজকে আমি খাবো আমার ফেভারিট এগের তরকারি, মানে ডিমের তরকারি। তো চলো আজকে আমি আমার মতো করে, মানে আমি যেরকম রান্না করি সেরকম করে রান্না করব। আর আমার মাছের থেকে ডিমটাই সবসময় ভালো লাগে। তো এই যে দেখো, প্রথমে একটু চাপ মানে বড়া করে ভেজে নিলাম। 4টে ডিম সেদ্ধ করে দিয়েছি। অন্য তরকারি করেছিলাম, লুচি বানিয়েছিলাম, এই জন্য কড়াটা এরকম অবস্থা হয়েছে। তো তোমরা ভাবছো যে কড়াটা এরকম অবস্থা, কিন্তু আমি ভাবছি কড়াটা আমি মাজবো কী করে বা পরিষ্কারই বা করবো কী করে, বুঝলে? তো দুটো ডিম ভাজবো, একটা ডিম ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সমস্ত রকম মশলা যেটা বানিয়েছি ডিমের ঝোলে দেওয়ার জন্য না, ওই মশলা আমি ডিমের ভাজার সময় একটু দিই, বুঝলে? তাহলে না হেভি লাগে খেতে। তো এই যে আলুটা এবার একটু ভেজে নিলাম। তোমরা তো দেখে ভাবছো আর আমি ভাবছি কড়াটা আমি পরিষ্কার করবো কী করে, বুঝলে বন্ধুরা? তো ডিম ভাজা তো সবাই খেয়েছো, একটু মশলা দিয়ে ডিম ভাজাটা খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে। তো এই যে দুটো ডিম অমলেট করে ঝোল করছি, আর এই যে 4টে ডিম সেদ্ধ ওখানে মানে করে রেখেছি, মোট 6টা ডিম, বুঝলে বন্ধুরা? তো আলুটা ভেজে তুলে নিলাম হালকা করে, সেদ্ধ আলু যদিও। তো তারপরে এই যে সেখানে পাঁচফোড়ন, তেজপাতা, সমস্ত রকম যা যা মশলা দেওয়া যায় মশলা দিয়ে ভালোভাবে এবার একটু কষিয়ে নেবো মশলাটা। তারপর ডিম আলু সব একসাথে দিয়ে দেবো। ডিমের ঝোলটা খেতে খুব টেস্টি হয়েছিল, সেজন্য তোমাদের সাথে শেয়ার করছি। একদম আলাদাভাবে স্পেশাল স্পেশাল ডিমের ঝোল। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু মিট মশলা, একটু ধনে গুঁড়ো, বুঝলে? কিন্তু চিনি এখন লাগে না, আলু মিষ্টি, পেঁয়াজ মিষ্টি, এখন আর তরকারিতে চিনি না দিলেও মানে হচ্ছে কিছু কিছু তরকারিতে। আর যখন আলু উঠবে তখন আর মানে আলু পেঁয়াজ যখন নতুন উঠবে না, তখন কিন্তু অতটাও মানে তরকারিতে চিনি দিতেই হয়, নাহলে খাওয়া যায় না, মেয়েরা খেতে পারে না। তো পরিমাণ মতো গরম জল ছিল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেবো ডিমটা। এই ডিম ভাজাটা খেতেও কিন্তু দারুণ লাগে, আমি শুধু মুখে হেভি লাগে খেতে। তো ভালোভাবে একদম তরকারিটা হোক, মানে ফুটুক, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবেই। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা।
এই যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তোমার ডিমের ঝোল রেডি হয়ে গেল। আর এই যে দেখো আমাদের এখানে নদীটা কীরকম অবস্থা, পারাপার হচ্ছে। কাদের কাদের ভালো লাগে বলো তো গ্রামের দৃশ্য। তো যাই হোক, রাত্রিবেলায় করলাম আলু পটলের তরকারি। আর ডিম ভাজা করবো না, যেহেতু সকালে ডিম খাওয়া হয়েছে বেশি করে, তো ডিমের ঝোল আছে, বেশি করেই বানিয়েছি দেখলে, যেন একটু শুধু ডিমের ঝোল দিয়ে আবার খাবে, ওই জন্য আবার একটু আলু পটলের তরকারি করে নিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এই তরকারিটা খেতেও খুব ভালো লাগে রাত্রিবেলায়, তাই না? তো এখন দেখো আমাদের জমিগুলো ধানের মানে মানে কীরকম বলবো, ধানগুলো কীরকম হয়ে আছে, গাছগুলো সবুজ হয়ে আছে। আস্তে আস্তে দেখবে সব হলুদ হয়ে যাবে, আমি দেখিয়ে দেবো তোমাদের। তো চলো, ডিমের ঝোল খেতে আমার খুবই ভালো লাগে আর টেস্টি হয়েছিল খুব, সেই জন্য তোমাদের সাথে ডিমের ঝোলের রেসিপিটা শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে। দেখা হবে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই একটা করে কমেন্ট রেখো, যাতে তোমাদের ভিডিও আমি দেখতে পারি। দেখা হবে পরে ভিডিওতে, বাই।